বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তারে ডেকে নিও। তারপরে ভুলো না, ভুলো না তারে বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। আর পারবো না।
বাহ বাহ, দারুণ। কিন্তু আমাদের ছায়া দিদিমণি, উনি ছিলেন গোবিন্দ হোমের একজন টিচার। উনি গোবিন্দ হোমে ছোটোবেলা থেকে মানুষ হয়েছিলেন, কিন্তু উনি পরে বিএ পাস করে স্কুল হেডমিস্ট্রেস হয়েছিলেন। তাই সেই আমরা হুম,
শুধু বিএ পাস করিনি, সব রকম ট্রেনিং আমার আছে।
আচ্ছা, কি কি আছে একটু বললে?
বলো তুমি। Teachers training first, তারপরে ব্রহ্মচারী ট্রেনিং, তারপরে সায়েন্স ট্রেনিং, মানে কি নিইনি সব নেওয়া।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং কলকাতার মধ্যে জায়গায় নাম করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সত্যি আমি দেখতে কালো হতে পারি, কিন্তু আমাকে সবাই ভালোবাসে, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
সায়েন্স ট্রেনিং, টিচার্স ট্রেনিং, আবার আসল তিনটে ট্রেনিংই নেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের এই দিদিমণি, এই আমাদের দ্বিজরাজ বৃদ্ধাশ্রমের দিদিমণি, আমরা সবাই দিদিমণি বলে থাকি। এখানে সবাই একসঙ্গে থাকে, খুব আনন্দের সহিত থাকা হয়, খুব মজা করা হয় এবং গান, সন্ধ্যেবেলায় আমাদের গান বা কবিতা সব কিছুর মাধ্যমে আমরা এখানে সময় কাটাই। খুব ভালো লাগলো। আপনাদের যদি ভালো লাগে প্লিজ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই দিদিমণিকে যেন একটু সবাই চিনতে পারে, সেই শেয়ার করে দিও, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.